বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, মহান আল্লাহ তাআলা কোরআনে আমাদের স্পষ্টভাবে দেখিয়ে দিয়েছেন শয়তান ঠিক কোন সময়ে মানুষের সবচেয়ে কাছাকাছি আসে। এগুলো কোনো গল্প নয়, কোনো বানানো কথা নয়, এটা সরাসরি আল্লাহর বাণী। প্রথম মুহূর্ত হলো যখন মানুষ আল্লাহকে ভুলে যায়। সূরা কাহাফে আল্লাহ বলেন, শয়তান তাকে আমার স্মরণ করা ভুলিয়ে দিয়েছিল, অর্থাৎ গাফিলতি। যখন আমরা ব্যস্ততায় ডুবে যাই, নামাজ ভুলে যাই, দোয়া ভুলে যাই, এই সময় শয়তান মানুষের সবচেয়ে কাছে আসে। দ্বিতীয় মুহূর্ত হলো যখন মানুষের মধ্যে রাগ সৃষ্টি হয়। সূরা ইসরায় আল্লাহ বলেন, তারা যেন উত্তম কথা বলে, কারণ শয়তান তাদের মধ্যে ফতনা সৃষ্টি করে। অর্থাৎ রাগের মুহূর্তে শয়তান মানুষের মনে আগুন ঢেলে দেয়, ছোট কথা বড় করে দেয়। তৃতীয় মুহূর্ত যখন শয়তান মানুষের হৃদয়ে ওয়াসা ওয়াসা দেয়। সূরা নাসে আল্লাহ বলেন, সে মানুষের মনে কুমন্ত্রণা দেয়। একাকিত্ব, ভয়, দুশ্চিন্তা, মন দুর্বল হয়ে গেলে এই সময় শয়তান ফিসফিস করে খারাপ চিন্তা ঢুকিয়ে দেয়। তাই বন্ধু, সঙ্গে সঙ্গে বলো, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আল্লাহই আমাদেরকে শয়তানের ধোঁকা থেকে রক্ষা করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।